জয় শ্রীরাম। এই মুহূর্তে কিন্তু ব্রেকিং নিউজ আপনারা দেখতে পারতেছেন, সনাতনী জাগরণ মঞ্চের সবচেয়ে বড় যে নেতা ইসকনের শ্রী চিন্ময় দাস ব্রহ্মচারী প্রভু, তাকে কিন্তু অলরেডি আদালত প্রাঙ্গণে নিয়ে আসা হয়েছে। তার অলরেডি কিন্তু বিচার কার্যক্রম এর মধ্যে শুরু হয়ে গেছে। তো আজকের এই বিচারের মধ্যে কিন্তু আমরা জানতে পেরেছি যতদূর, যেহেতু তিনি দেশদ্রোহী মামলায় জর্জরিত, সেজন্য কিন্তু তার কিন্তু রিমান্ড চাওয়া হতে পারে। এবং এই রিমান্ড মানে কিন্তু আমরা বুঝি যে রিমান্ডের মধ্যে দিয়ে অনেক সময় অনেক অসত্য কথাকে কিন্তু সত্য বলে দাবি দেওয়ার চেষ্টা করা হয়। তো আমরা সনাতনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই। তো আপনারাও আপনাদের কমেন্টে জয় শ্রীরাম বলে প্রতিবাদ ব্যক্ত করতে পারেন। তো অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চিন্ময় দাস প্রভুকে কিন্তু অলরেডি আদালত প্রাঙ্গণে ঢোকানো হচ্ছে এবং তাকে কিন্তু বারবার করে বলা হচ্ছে তিনি যেহেতু ব্রহ্মচারী তাকে কেউ যেন টাচ না করে। তারপরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মৌলবাদী সহ বিভিন্ন রকমভাবে কিন্তু হেনস্থা করা তাকে চেষ্টা করা হচ্ছে। এর মধ্যে কিন্তু ইসকনের বিভিন্ন নেতা থেকে শুরু করে সবচেয়ে আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে আদালত প্রাঙ্গণের ভেতরে আপনারা দেখতে পারতেছেন যে অনেকেই কিন্তু কোর্টের মধ্যে যারা আইনজীবী রয়েছে, হিন্দু যারা রয়েছে, সনাতনী যারা রয়েছে, তারা কিন্তু অলরেডি হাত উঁচু করে কিন্তু বলতেছে জয় শ্রীরাম, আপনার কোনো সমস্যা নেই, আপনার কোনো ভয় নেই, আমরা আপনাদের সাথে আছি। তো এই জিনিসটা কিন্তু আমাদের খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল সনাতনীরা যেন এক হয় এই প্রত্যাশা। আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমাদের এই ছোট্ট চ্যানেলের মধ্যে কিন্তু আমরা চেষ্টা করব এখন থেকে এমন কিছু ফুটেজ দেখানো যেগুলো কিন্তু মৌলবাদী ওই গোষ্ঠীরা এবং ইউনূসের সরকার সহ বিভিন্ন রকম চ্যানেল যারা কিন্তু এই ফুটেজগুলোকে দাবিয়ে রাখার চেষ্টা করতেছে, তারা দেখাতে চাচ্ছে না। এমনকি অনেক চ্যানেলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে চিন্ময় দাস ব্রহ্মচারীকে কিন্তু আদালত প্রাঙ্গণে হাজির করার পরে এই যে জয় শ্রীরাম বলে স্লোগানগুলো চলতেছে কোর্টের প্রাঙ্গণে, কোর্টের ভেতর থেকে এই জিনিসগুলো কিন্তু তারা কাট করে দিচ্ছে, মিউজিকগুলোকে কাট করে দিচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা অবশ্যই জয় শ্রীরামের পক্ষে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা এই চ্যানেলে চেষ্টা করবো এখন থেকে এরকম টাইপের ভিডিওগুলোকে নিয়ে আসার। তো আমরা এর তীব্র নিন্দা জানাই। আর এরই মধ্যে কিন্তু বাংলাদেশে বলে রাখি আরেকটা নিউজ, যে বাংলাদেশে কিন্তু অলরেডি কালকে রাত 12টায় কিন্তু আরও একটি বড় সমাবেশ হয়েছিল রাত 12টার দিকে, এবং তারা কিন্তু বলছিল আজকে সকাল 12টার মধ্যে যদি চিন্ময় দাস ব্রহ্মচারীকে যদি তীব্র প্রতিবাদ হবে।
অতি বিলম্বে যদি নিঃশর্তভাবে মুক্তি প্রদান না করা হয়, মামলাগুলো খারিজ করা না হয়, তাহলে কিন্তু
এর জন্য কিন্তু আমরা ইন্ডিয়াতেও দেখছি বিভিন্ন রকম প্রতিবাদ হচ্ছে, এটা নিয়ে আমাদের ভিডিও অলরেডি আসতে যাচ্ছে। তো আপনারা কিন্তু এর সাথেই থাকুন। দেখা হচ্ছে খুব দ্রুত একটি লেটেস্ট ভিডিওর সাথে।